আল্লাহ আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরারে জিন্দা মুর্দা মাই বাপ মাফ করিয়া দেও। ইয়াত্রা বর্তমান মুর্দেগান অগলর রুহে পাকই মাহফিল রে কবুল ফরমাও। তোমার হাবিবর কুল উম্মতে মরহুমার রুহে পাকই মাহফিলের সওয়াব পৌঁছে দেও। খাসুল খাস তোমার হাবিব ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ পৌঁছাইয়া দেও। আল্লাহ তোমার হাবিবর রওজা তোর জিয়ারতর কিছু আলোচনা করছি, আমরা রে প্রত্যেক রে রোজা তোর হাজিরি নসিব ফরমা। রোজা তোর হাজিরি নসিব হইলে তোমার হাবিবর শফাআত ওয়াজিব হইব ইয়া আল্লাহ। জীবনে তোমার হাবিবর জীবদ্দশায় দেখা করা, তোমার হাবিবর সাথে সাক্ষাৎ করা ভাগ্যে জুটিছে না। তোমার হাবিবর হাদিস সাক্ষী আছে, তোমার হাবিবর জিয়ারত করি লইলে তোমার হাবিবে ফরমান হায়াতে জীবন জেলা সাক্ষাৎ করলা বলা সাক্ষাৎ করা হয়ে যায়। আল্লাহ আমরার তামাম মাহফিলবাসী পর্দানিশীন মা বইন করে তোমার হাবিবর জিয়ারত নসিব ফরমা। আল্লাহ আমরার বিমারি করে শিফা এনায়েত ফরমা। তোমার হাবিবর শান মানর মাহফিল যতই সহযোগিতা করছেন, সাহায্য করছেন, দুনিয়া আখিরাত সাহায্য খান করিও। আয় আল্লাহ, তিন দিনর যত মুবাল্লিগ হল দিনর দাখিল আল্লাহ হিসাবে এই মাহফিলের সময় দিছই না দিয়া যাইতরা তামামর হাজিরি কবুল করবা। আল্লাহ আমার এই মাহফিলের স্টেজ আমি দুয়ার লায়ক নাই রে মাওলা, তোমার বহুত হাবিবর সচ্চা আশিক কলা শুনছে। আল্লাহ তোমার হাবিবর রোজা তোর তরফে দিল লাগাইয়া বনেওয়ালা মানুষ মাহফিল মজুদ আছে, যার হাত পায়ে চাইলে মায়া লাগে ও হাতর নিচে হাত রাখিয়ে খুঁজিয়ার দুয়ারে কবুল ফরমা। আল্লাহ তোমার যে বন্দায় মেহমানদারি করছেন তার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, হৌরলির খানদানোর তামাম মুর্দেগান এই মেহমানদারির সওয়াব দিয়ে মালামাল করি দেও। আল্লাহ এই বাবুর বাজার শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের খিদমত করিয়া যারা কবর গেছেন গিয়া এরার কবর মাহফিলের সওয়াব পৌঁছে দেও। আল্লাহ মুরব্বী অখলে যুবক অখলরে দেখাইয়া থইয়া যাইতরা, নিশ্চয় তাইন তাইন দুনিয়া ছাড়ার পরে ওই মহফিল জারি থাকবো। আল্লাহ যদি মহফিল জারি থাকে একদিন এই মহফিলও আমরা লাগিনে গুরু দোয়া করবার মাওলা।
আল্লাহ, আমরা মরার পরে আমরা লাগিন নেকি দিয়ে ইয়াদ করলে ওয়ালা মানুষ বাকি রাখিও। আইজ আমরা আমরার মাই বাবার কথা দোয়া করি, আর আমরা মরার বাদে আমরার মাই বাবার কথা কইয়া খেয়ে দোয়া করব। ইয়া আল্লাহ, তোমার হাবিবর শান মানর মাহফিল আইছি ভিক্ষা চাইয়ার ফিলিস্তিনি অকলর মজলুমিয়ত রে কবুল ফরমাও। যত মা অকলর কুল খালি হইছে মৌলা, তারারে সবর করার তৌফিক দেও, তারার বাচ্চাইন্তরে শাহাদত রে কবুল ফরমাও। বাচ্চাইন্তর মা অকলে দাবি করে কইতরান যে আমরা এক বাচ্চা দিয়া মাবুদ শহীদ হয়ে গেছে, যদি হাজারো বাচ্চা দিতায় মসজিদে আকসার লাগে কুরবানি করতে দিলাম হয়। ফিলিস্তিনি মাই বাপ অকলর ইমানি জজবাত দেখিয়া আমরা শরম পাইয়া দেব। আল্লাহ আল্লাহ, ফিলিস্তিনি মা অকলে বাচ্চাইন্তরে খাফনের কাপড় দিতে পারডা না, পলিথিন দিবে রাইয়া কবর রাখরা। আমরার গুনার স্বভাবে ফিলিস্তিনি অকলরে আর আর জুলুমর শিকার করিও না। লেবাননের মুসলমানের হালত রহম ফরমাও, আমরার হিন্দুস্তানের মজলুম অসহায় মুসলমানের হালত রহম ফরমাও। বাংলাদেশের জমিন রে শান্তির জমিন বানাই দে। আয় আল্লাহ, এই দেশের মাঝে যত মকবুল সিলসিলা দরবার খোলাছে তামাম আউলিয়া কেরামর পাক মকবুলের সওয়াব পৌঁছে। সুলতান সিলেট শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সহ তিনশত ষাট আউলিয়ার রোজা নিয়ে এই মাহফিলের সওয়াব পৌঁছিয়া দেও। খাসুল খাস আমরার পীর মুর্শিদ তোমার মকবুল ওলি এই শানে মুস্তফা মাহফিল রে তৈয়ার করিয়া গেছেন রে মাওলা। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কবরে এর সওয়াব পৌঁছায়া দেও। আল্লাহ আপনার পীর মুর্শিদ বড় সাহেব কিবলা সহ তামাম সাহেবজাদা আপনার নেক হায়াত দান ফরমাও। আল্লাহ বড় সাহেব কিবলার বিবি সাহেবানি আমরার মাই বেমার, তোমার মায়ার বান্দিরে মায়া করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার যারার মাই বাপ হায়াতে বাকি রাখছো, আমরার দুয়ার জায়গা খানান বাকি রাখো। উজান দেখি সৈয়দ সাহেব কিবলা আপনার নেক হায়াত দান ফরমাও ইয়া আল্লাহ। এই মোবারক মাহফিল যত আশা লইয়া আইছেন তামামর দিলর আশারে নেক বানাওয়ার পুরা করিয়া দেও। খাস করে বিদেশি অগলোর হালত রহম ফরমাও। আল্লাহ আমরার যেটা পাইয়ান বিদেশ যাইতা করি আশাবাদী তারারে তারা রিজিক রুটির জায়গাত পৌঁছাইয়া দেও। আমরার পর্দানিশীন মা বোনকলর তামাম দিলর হাজত রে নেক বানাওয়ার পুরা করি দেও। আল্লাহ আমরার যুবক যুবতী ভাই বোনিন তোরে ওয়াসওয়াসা দিয়া, ইনসান হলে ওয়াসওয়াসা দিয়া মোবাইলে তারারে ডাইভার্ট করিয়া লইয়া যাইতরা। আল্লাহ আমরার শিক্ষিত যুব সমাজ রে বেহায়া বেপনা থাকি বদাকিদা থাকি হেফাজত করব। আল্লাহ আমরার বুজুর্গ হলে যে খিদমত কল রাখিয়া গেছেন, আমরার বুজুর্গ হলোর নকশা কদমে চলিয়া খিদমত হলো থাকার তৌফিক দান করো। বাবুর বাজার হাফিজিয়া মাদ্রাসার হর কিসিমর তরক্কি আনায়াত ফরমাও। আল্লাহ মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন কমিটির খিদমতগারি বাবুর বাজার সমিতির তামাম ব্যবসায়ী ভাই অখলর মুরব্বী অখলর এই মেহনতর প্রচেষ্টার বলে আইজি জায়গা হাফিজি মাদ্রাসা কায়েম হইছে। আল্লাহ তোমার বন্দার বন্দি অখলরে দুনিয়া আখিরাত লায়ক জাযা দান করিও। ও ফাওয়িদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين آمين آمين। আমি আপনারা সময়ও বেশি নষ্ট করছি।